আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গিয়ে বাহরাইনের, এটা দৌরাতুল বাহরাইন। এখানে আজকে প্রায় চল্লিশ বছর আগের একটা গাছ, কোনো পানি ছাড়া এখনও জীবিত আছে। এখানে আগের নবীর সাহাবীরা এসে বসতো, বিশ্রাম নিত। এবং আমি আসছি আজকে, তো আপনাদেরকে দেখাবো বলে। শফিক ভাই আছে, খুরশিদ ভাই আছে, আমাদের সাথে অনেক লোকজন আছে। তো পুরোটা মরুভূমি, চতুর্দিকে মরুভূমি, মরুভূমি, মরুভূমি। এর মাঝে একটি গাছ এখন পর্যন্ত বেঁচে আছে। তো আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। আগে আউটসাইডটা দেখাই, এরপরে ভিতরে দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পাথর, এই যে ইয়ে, এই হচ্ছে গাছের সাইজ, হচ্ছে গাছের সাইজ দেখাচ্ছি। সিরাজু আছে ওই পাশে, যা ফটো মটো উড়া এগুলোকে। হচ্ছে গাছ, এখানে সবাই আসছে, গাড়ি পার্কিং করছে। হচ্ছে গাছের ভিউ। অনেক লোক আসে আর কি, ঈদে, ঈদের পরেও আসতে পারে, আগেও আসতে পারে, সমস্যা নাই। সবাই একটু ঘোরার জন্য আসে এখানে। হচ্ছে গাছের ভিউ। আজকে অনেক বছর এই গাছের বয়স। পুরো গাছটা আপনাদেরকে দেখার চেষ্টা করলাম একটু। হ্যাঁ, এটা ইউটিউবে ছাড়া হবে। ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে গিয়ে Jamal Khan blog, Jamal Khan blog. যে আমাদের লোকজন এখানে, ওদিকে দেখা যাচ্ছে সব পাহাড়, পাহাড় আছে। রাত্রে অনেক সুন্দর অবশ্যই, এগুলোর ভিতরে লাইট দেওয়া আছে, লাইট আছে। আর এই হচ্ছে কিন্তু আমি, দেখতে পারতেছেন, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন সবাই, হাফেজ, বাই বাই।